এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আমার, একদল মানুষ হাজী সাহেব হজ করতে মানে সাহাবায়ে কেরাম হজের মধ্যে গিয়া তিনটা জিনিস আল্লাহর দরবারে চাইতো। এক নাম্বার চাইতো দুনিয়ার কল্যাণ, দুই নাম্বার আখিরাতের কল্যাণ, তিন নাম্বার জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমরাও আমি আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও। কয়টা বলেন? দুনিয়ার কল্যাণ, বলেন দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, জাহান্নাম থেকে। এখন একটা প্রশ্ন, এই কল্যাণ আমরা আল্লাহ তাআলার দরবারে কেন চাইব? আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার কল্যাণ আমি আল্লাহর দরবারে কেন চাইবা জানো? কারণ তোমার দুনিয়ার জীবনের কল্যাণ একমাত্র আমি আল্লাহ দেওয়ার ক্ষমতা আর কেউ পারবে না। এমপি মন্ত্রী তোমার কল্যাণ দেওয়ার ক্ষমতা নাই, মা বাপ তোমার কল্যাণ দেওয়ার ক্ষমতা নাই, দুনিয়ার কেউ তোমার কল্যাণ দেওয়ার ক্ষমতা নাই। আল্লাহ পাক বলে, বান্দা তোমার কল্যাণ দেওয়ার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। আমি আল্লাহ তোমার কল্যাণ দেওয়ার ক্ষমতা, অকল্যাণ দেওয়ার ক্ষমতা। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার কল্যাণ আমি আল্লাহর কাছে চাও, চাইলে আমি আল্লাহ কল্যাণ দিব। আর দুনিয়ার কল্যাণ যখন পাইবা তখন তুমি জান্নাতি হইয়া কবরে যাইতে পারবা। দুনিয়ার কল্যাণ চাইবো আল্লাহর কাছে। এক নাম্বার কল্যাণ আল্লাহ ছাড়া দেওয়ার ক্ষমতা কারো নাই। দুই নাম্বার আল্লাহ তাআলা বলে, ওয়াল হায়াত, আমি আল্লাহ তাআলা যে তোমাকে দুনিয়াতে হায়াতের জীবন দিলাম। আল্লাহ বলে, বান্দা দুনিয়াতে হায়াতের তোমার দুনিয়ার জীবনে কোন জিনিসটা তোমার জন্য কল্যাণ, কোন জিনিসটা তোমার জন্য অকল্যাণ, এটা তোমার জানার ক্ষমতা নাই, তোমার মা বাপ জানার ক্ষমতা নাই, তোমার সন্তান জানার ক্ষমতা নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা এই দুনিয়াতে কোন জিনিসটা তোমার জন্য কল্যাণ, কোন জিনিসটা তোমার জন্য অকল্যাণ, এটা একমাত্র জুড়ে বলেন জানার ক্ষমতা কার? অনেক মানুষ দেখবেন ব্যবসার মধ্যে হাত দিছে, কোটি কোটি হয়ে গেছে, তার দেহা দেখি আর একজন ব্যবসার মধ্যে হাত দিছে, ও ফকির হয়ে গেছে। আসেনি? দুইজনের দুই অবস্থা। আল্লাহ তাআলা বলে, বান্দা কোন ব্যবসাটা তোমার জন্য কল্যাণ, কোন ব্যবসাটা তোমার জন্য অকল্যাণ, কোন চাকরিটা তোমার জন্য কল্যাণ, কোন চাকরি তোমার জন্য অকল্যাণ, এটা আমি আল্লাহ তাআলা ছাড়া কেউ জানি না। এই জন্য আল্লাহ তাআলার দরবারে বলতে হবে, আল্লাহ আমি এই ব্যবসাটা করতে চাই, ও আল্লাহ এই ব্যবসাটার মধ্যে যদি আমার জন্য কল্যাণ থাকে, ব্যবসাটা আমার জন্য ব্যবস্থা করে দাও, কল্যাণ না থাকলে দিও না। ও আল্লাহ আমি আমার এই যুবকের কাছে বিয়ে দিতে চাই, ও আল্লাহ আমার মেয়ের জন্য এই যুবকের ভিতরে যদি কল্যাণ থাকে তাহলে যুবকটাকে আমার মেয়ের জামাই হিসাবে ব্যবস্থা করে দাও, কল্যাণ না থাকলে দিও না। কারণ নবী আমার বলে যে জিনিসের মধ্যে কল্যাণ আছে ওইটা দিয়ে শান্তি পাইবা, যে জিনিসটার মধ্যে কল্যাণ নাই ওইটা দিয়ে শান্তি পাইবা না। নবী আমার বলে বউ যদি তোমার কল্যাণওয়ালা হো শান্তি পাইবা, কল্যাণওয়ালা হলে শান্তি পাইবা, সন্তান কল্যাণওয়ালা হলে শান্তি পাইবা, তোমার চাকরি কল্যাণওয়ালা হলে শান্তি পাইবা, তোমার ব্যবসা কল্যাণওয়ালা হলে শান্তি পাইবা। আল্লাহর পয়গাম্বর বলে মরণ পর্যন্ত দুনিয়াতে শান্তির জীবন যদি চাও অবশ্যই কল্যাণ দরকার আছে না নাই? এই কল্যাণ কে দিবে? আল্লাহ। চাইতে হবে আমরা, বলেন চাইতে হবে আমরা। কল্যাণ আমরা চাইবো আল্লাহর কাছে। সব কিছুর ক্ষেত্রে আমি কল্যাণ চাইবো। আমার বিবি গর্ভের সন্তান কে দিবেন? আল্লাহ তাআলা দিবেন। আর 10 মিনিট বা 8 মিনিট সময় কষ্ট নেবেন না। তাহলে আমরা কল্যাণ চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এরপরে এই সন্তান দোয়া করবেন, আল্লাহ আমার বিবির গর্ভের সন্তান ছেলে দিলেও তুমি দিবা, মেয়ে দিলেও তুমি দিবা, আল্লাহ ছেলে দেও মেয়ে দেও যেটাই দেও আল্লাহ কল্যাণওয়ালা সন্তান দিও। কিওয়ালা সন্তান? কল্যাণওয়ালা। নবী বলেন কল্যাণওয়ালা সন্তান মরণ পর্যন্ত মা বাবার জন্য জান্নাতের উসিলা।
সুবহানাল্লাহ।
আর অকল্যাণ সন্তান 10-12 বছরই মা বাপের কলিজা পুইরিয়া আংরা করে লইল, শান্তি নাই। এই জন্য আমরা কল্যাণ চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সব ক্ষেত্রে আমরা কল্যাণ চাইবো। আল্লাহ তাআলা বলে বান্দা 2 নম্বর আখিরাতের কল্যাণ চাও। আখিরাতের কল্যাণ কি? আল্লাহ তাআলা বলে বান্দা ডান হাতে আমলনামা আখিরাতের কল্যাণ, হাউজে কাউসার পাওয়া আখিরাতের কল্যাণ, নবীর সঙ্গে জান্নাতি হওয়া আখিরাতের কল্যাণ। 3 নম্বর আল্লাহ বলে ওয়াকিনা আযাবান নার, জাহান্নাম থেকে মুক্তি চাও। নবী আমার বলে এই তিনটা জিনিস আল্লাহ তাআলার দরবারে উম্মত তোমরা চাইবা, এই তিনটা জিনিস আল্লাহ তাআলা যাকে দিবে ওই মানুষটাকে জান্নাতি না বানাইয়া আল্লাহ কোনদিন তার কবরে ডাক দিবে না। মনে রাখবেন, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, জাহান্নাম থেকে মুক্তি, এই তিনটা জিনিস আল্লাহ যারে দিবে ওই মানুষটা কোনোদিন জান্নাতি না হইয়া মরবে। আল্লাহ তারে জান্নাতি বানায় এরপরে আল্লাহ কবরে ডাক দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, জাহান্নাম থেকে মুক্তি, তিনটা জিনিসকে আমরা আল্লাহর কাছ থেকে চায়া, তিনটা জিনিসকে জীবনের বন্ধু বানায়া, আল্লাহকে নবীকে বন্ধু বানায়া জান্নাতের উপযুক্ত হইয়া কবরে যাওয়ার দরকার বিবেক থেকে বলেন আসেনি? তাকে নামাজ পড়বেন, দাড়ি রাখবেন, সত্য কথা বলবেন, আমল করবেন, দেখবেন জীবনের মধ্যে আলাদা এক।